নবীর উম্মত। আমার গর্ব রে, আমার নবী শেষ নবী, আমার গর্ব, আমার নবী হলো আখিরি নবী। আমার গর্ব, আমার নবী খাতামুন নবী। ওই আমার গর্ব, আমার নবী হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হল রাহমাতুল লিল, এটা অন্য কোন নবীর লকব না। এ অন্য নবীর আর সফিউল্লাহ, কালিমুল্লাহ, খলিলুল্লাহ, রুহুল্লাহ, আমার নবী হলেন হাবিবুল্লাহ। কথা বলে ঠিক না বেঠিক? সেই আল্লাহ পাক ছোট্ট একটা আয়াত দিয়েছেন আমার রসুলে পাককে, যে কোরআনে কারীমে বলেছেন ফাসআলু আহলা যিকরা ইন কুনতুম লা তা'লামুন। আজ এই কথাটা বলেছেন ঘরে মনে হয়, তোমরা যে বিষয়গুলো জানে না, জানো না, এই বিষয়গুলো জানার জন্য শরীয়তের একজন পীর মুর্শিদ দরকার আছে না নাই? কথা বলা আছে না নাই? সূরাতুল বাকারা, আমার নবী শেষ নবী। এই যুবক ভাই কথা বলো কেন তোমরা? বলো না ভাই, কারণ আমার নবী হলো খাতামুন নবী, লা নবী ইল্লা বাদ, রাসূলের পরে আর কোন নবী আসবে না। অতএব আমার নবী যদি চলে যায় তাহলে ইসলাম প্রচার হলো কেমনে রে? নবী যায় না রে, রসুল আছে, থাকবে চিরকাল বহমান। হয়তো কুল্লু নাফসুন যায়িকাতুল মউতের ফরজিয়তটা পালন করলেও হাকিকতে আমার নবী হলো জিন্দা নবী। কথা বলো ঠিক না বেঠে? এই টাইম আজকের মাহফিলে, এই টাইম আমার নবী রওজা, এই টাইমে কুল মাখলুকাতে আছে না নাই? অনেকে করে নবী মরে গেছে, আহারে তোকে ব্যাটারি খারাপ, নবী মরে নাই, তোকে ইমান মরছে, তোকে অন্তর মরিয়া ভুইচ্ছা গন্ধ ছুটছে। আচ্ছা, ফুটবল খেলা দেখছেন দুই একজন আপনারা? হ্যাঁ, একটা উদাহরণ দিলে আপনারা একটু বুঝে, এরপর আমি সাবজেক্টে যাবো। আজকের কথা হলো বেলায়েত, শোনা দরকার আছে না একটু? এটা ভাগ লাগো কথা। ফুটবল খেলা চলে না, আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল। তবে এখন আরেকটা কথা হয়ে গেছে, আমার অনেকে আর্জেন্টিনা জার্সি লাগা, ব্রাজিলে জার্সি লাগায়, আছে না নাই? এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এক যেমন আমরা দুইজন মাহফিলে যাই সবসময়, আর আমার গুরু তো বুঝে নি, ঘোর ভাজিলে ভক্ত, তাই আইলাম আর্জেন্টিনা ভক্ত দুইজন, তো একজন মেসির ভক্ত আর একজন নেইমারের ভক্ত। কিন্তু যখন দেখলাম এই রিসেন্টলি ফিলিস্তিনি হত্যার কঠিন তাণ্ডব চলছে, কারণ এরা কে নেইমার বলুন, আর্জেন্টিনা আর মেসি বলুন, আর ক্রিস্টিয়ানো রোনালদো বলুন, এরা বিশ্ব তারকা। এদের ছোট্ট একটা পোস্ট মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে চলে যায়। এদের কোটি কোটি ফলোয়ার। আমাদের খেলা এলে বাংলাদেশে কি করা হয়, অথচ তারা বাংলাদেশ চিনেই না। আপনি করে চিনা দূর কথা, দেশটাই চিনে না বলে তারা। ঠিক নেই? খালি কথা একটু মনোযোগ দেন, তারপর আমি বিষয় যাচ্ছি। কারণ আগে আপনার ইমান ঠিক করতে হবে, এরপরে ওয়াজ করলে কাজে লাগবো না। তুমি সিঙ্গি ঠিক নেই, আমি যে মুসলমান এটার আগে কায়েম করাই তৈব। এ ভাই, আমি কোনো কারো পক্ষে বিরুদ্ধ করতে আসতে নাই। ওই যে বললাম আমরা দুইজনে কি দুইজনের ভক্ত, হাই মেসির ভক্ত, একটা আর্জেন্টিনা নেইমারের ভক্ত। কিন্তু যখন দেখলাম বিশ্বের মধ্যে এই গণহত্যা, ইসরায়েল নির্মম ভাবে গুলি করে করে মারা শুরু করলো মুসলমানদেরকে, তখন দুঃখ লাগলো, এরে আমরাও তো মুসলমান রে, আজকে স্বাধীন দেশ বলে আমাদের দরজা ঘুমায় থাকলে, দরজা খুললা ঘুমায় থাকলে আমরা নিরাপদ, সে তো আমার ভাই, কিভাবে তাদেরকে মারলো রে? ও আপনার জ্বলে না, কারণ কি জানেন? আপনি কই এই ওয়াজ আমাদের করেন কিনতেন আপনি, এ ও আপনার তো মরে না, আপনার যায় না, এলে আমরা জ্বলে না। যে স্বজন হারা হয়েছে সে বুঝে। নবীর বুখারীর হাদিস, পৃথিবীর শেষ প্রান্তে যদি কোনো উম্মত ব্যথা পায়, আর মির্জানগরে বৈশা যদি ওই ব্যথা তোর অন্তর ধারণ করতে না পারস, মুফতি মুহাদ্দিস হইতে পারস, আমার উম্মতে সিরিয়াল আইতে পারবি না। কথা বলে ঠিক না বেঠে? এই জন্য ইসলাম হলো মানবতা। আগে মনটা ঠিক করেন মুসলমান। ইসলাম হলো মানবতা। ইসলাম হলো সুখে দুঃখে একজন ভাই আর একজন ভাইয়ের পাশে দাঁড়ানো। ইসলাম সামনে আসতেছে, আপনার টাকা আছে, গরম টিয়া, আপনার দশটা কিনতে পারবেন, চারটা পাঁচটা ছয়টাও দিচ্ছেন হোলারে আপনার, আপনার একটি আছে। কিন্তু আপনার পাশের ঘরে চাচাতো ভাই অটো চালায়, অটো চালায়, ওই যে ভোলাই হয়ে গেল সকালবেলায় বাবা ঈদের কাপড় আনছে, দেখায় একটা একটারে, দেখানি আপনার লাগে ফোলাটা কাইন দেখো, আব্বু আমগো কাপড় কো, বাবা তো ঘুরানো সকলে দিয়াম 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 কইতে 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 সানরাইজ চলে গেছে। সানরাইজ যায়া বাবা বাতাগান দিয়ে বাজার বই রইছে, আই না, মাসুমপুর বাজার বই রইছে, আসে না। মায় ফোন দিয়ে কি করে দুইটা বাজে কই গো আপনি? মাসুমপুর বাজারে বই রইছে, তো আসেন না বিবি, আগে কসাই বউ আমার বাচ্চাটি ঘুমাইছিনি। কিল্লাই বিবি আজকে রাত্র রুজিটা সুবিধার হয় না, কাপড়টি কিনতে পারি না, লজ্জায় আসি না, বাচ্চাগুলো সজাগ থাকলে পোশাকগুলো কানবো, বাপ তো লাগবো, এই জন্য আসি না, ঘুমাইলে আয়াম। তুমি সাইডটা দিছো তোমার ভূতেরে, তোমার পাশের ঘরে বাইটা একটা পোশাক পায় না, লজ্জা আসে না, দিতে পারে না একটা পোশাক, রাত্র অন্ধকারে যায় যদি এরে করি ধর তো বাচ্চারা নিয়ে দিস, ওরে কি খুশি হইতো রে, ইসলামটা সুন্দর হতো, এই এলাকাটা একটা মদিনার সমাজ হয়ে যেত।
কথা বলে ঠিক না বেটে? এই জন্য ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? কথা বলা ঠিক নেই হো? অতএব মানবতাকে তৈরি করবেন। যখন দেখলাম মারলো ও মা, তখন সব পৃথিবী চুপ, শুধু একটা ফুটবলার, শুধু একটা ফুটবলার একটা হুঙ্কার দেওয়ার কারণে আন্তর্জাতিক সম্মেলন করতে বাধ্য হয়েছে। কে জানেন? সেই খেলোয়াড়টাই হলো ক্রিস্টিয়ানো রোনালদো। তো ভাবছিলাম, তখন একজন একজন কইছে, ভাই কুমিল্লা শহরে ভাই চাইতাম না, বাদ। আজ থেকে নেইমার মন থেকে বাদ, তুই কি কস মেসি বাদ, আজ থেকে খেলা চাইলে ক্রিস্টিয়ানো রোনালদো খেলা চাই। এই একটা ছেলে লাইভে এসে প্রকাশ্যে স্টপ স্কেল হিম ফর ফিলিস্তিন, বন্ধ করো ফিলিস্তিনির হত্যা, আর না আমি আমার থেকে ফুটবল খেলা ত্যাগ করব। একটা ছেলে শুধু বলছে। এরকম যদি মেসি এক হইতো, নেইমার এক হইতো, ঠিক নেই, পৃথিবীটা শান্ত হয়ে যেত। পরে দেখছি গণভোট নিছে, গণভোটের ভিতরে আর্জেন্টিনা ব্রাজিলের নাম আগে ইসরায়েলের পক্ষে, তো আরো তালাক। কথা কি বুঝছেন আমার কথা? আমরা তো গুলাই গলা ফাটাই, আর তোরা আমার মুসলমান মারা পক্ষে সাইন করস। যুবক, কথা মাথায় থাকবে এটি? আল্লাহ কবুল করে সকলে বলুন আমিন। তো আজকে জুইত পাইতেছি না কথা বলবো, কি করবো না করবো হিসাব মিলাইতে পারতেছি না। তো ডান ডান দিলে ভাই যদি গলাটা খাই কালকে মাহফিল কি করলাম, লাস্টের মাহফিল, এটা এটা ওই মহিলাটা অনেক ক্লিয়ার করতে পারতেছে না। আমি কিছু বক্সগুলো বন্ধ করে দিতে লাগলে এগুলো কষ্ট হয়। এই জন্য ভাইয়েরা আমার, ও যুবক, বেলায়াতের দরজা কখন খুললো, কেমনে আইলো, কোথায় আইলো? আমার রসুল চলে গেলেন, নবুয়তের দরজা বন্ধ গো। রসুল যাওয়ার পর থেকে বেলায়াতি দরজা খোলা, কিয়ামতের আগ পর্যন্ত বেলায়াতের মাধ্যমে গোটা মুসলমানিত্বের মধ্যে নেতৃত্ব চলবে। কথা বলুন ঠিক না বিঠি?
এই জন্য বন্ধু, ও বন্ধু গো, ওই বেলায়েতের বাদশা হলেন মাওলা আলী, ঠিক নিও? আর মাওলা আলীকে যিনি পাক পাঞ্জাতনের একজন, ওরে শাহপুরের মুর্শিদ কেবলা দেখলাম ছোট্ট একটা কাগজ লয়া, ইয়া পাক পাঞ্জাতন, এই কাগজটা সারা পৃথিবীর মানুষদের কাছে বিলি করে। কারণ কি? কাগে পাঞ্জাতন চিনো, পাঞ্জাতনের নামই হলো ঈমান। ওরে বুখারী বর্ণনা পাইলাম, আমি আজকে সুর দিতে পারবো না, যেমনি পারি কথাগুলো বলে যাই। বন্ধু, আল্লাহর নবীর হাদিস বুখারীর বর্ণনায় আমার নবী বললেন, আমার আহলে বায়াত হাসান হুসাইন মাওলা আলী ফাতেমা হলো কাসাফিনাতুন নূহ, নূহ নবীর কিস্তির মতো, নূহ নবীর নৌকার মতো। কি গো নূহ নবীর নৌকার সঙ্গে আহলে বায়াতকে কেন তুলনা করলেন? কয় মনে রেখো, ওই দিন নূহ নবী যখন বিশাল ঢেউ আসলো, প্লাবন হইল, নৌকা বানাইলো, ওই নৌকার মধ্যে যারা উঠলো একমাত্র তারাই জান্নাতি, তারাই শান্তি পাইলো, তারাই বাঁচলো। নূহ নবীর চারটা ছেলে গো, একটা ছেলের নাম কেনান, এটা নৌকার মধ্যে উঠে নাই, এটাই ধ্বংস। এর মানে যারা নৌকায় উঠলো তারাই শান্তি পাইলো, বাঁচলো। ঠিক আমার আহলে বায়াত হইল নূহ নবীর নৌকার মতো, ওই নৌকায় যারা উঠবি তোরাই আমি হাবিবুল্লাহরে পাইবি। কথা বলে ঠিক না বেঠে? কিছু কিছু বাবা।